প্রিয় দর্শক, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আমরা দুজন জাতীয় বীরের জীবনী নিয়ে আপনাদের সামনে কথা তথ্য পরিবেশন করছি। বলছিলাম প্রথমে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জীবনী নিয়ে। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে অসম সাহসিকতার পরিচয় দিয়ে তিনি এই খেতাব অর্জন করেন। তার জীবন উৎসর্গ করেছেন এই দেশ, এ জাতির জন্য। 1971 সালের 25শে মার্চ কালো রাতে পাকিস্তানে নির্মম হত্যাযজ্ঞ চালায় বাঙালিরা, বাঙালির উপরে পাকিস্তানিরা, বাঙালি জাতির উপর যে নির্মম হত্যাযজ্ঞ চালায় পাকিস্তানিরা, যার পরিপ্রেক্ষিতে স্বাধীনতার সংগ্রাম শুরু হয় এবং বীরশ্রেষ্ঠ রুহুল আমিন চাকরি ছেড়ে পালিয়ে আসেন মুক্তিবাহিনীতে যোগ দেওয়ার জন্য। প্রথমে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন 2 নং সেক্টরে মেজর শফিউল্লাহর সাথে স্থল যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। পরবর্তীতে 1971 সালে সেপ্টেম্বর মাসে বাংলাদেশ নৌবাহিনী গঠন করা হলে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন নৌবাহিনীতে যোগ দেন। বাংলাদেশ নৌবাহিনী ছিল 10 নং সেক্টরের অধীনে। যেভাবে তিনি শহীদ হলেন এই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরছি। 1971 সালের 6 ডিসেম্বর মুক্তিবাহিনীর যশোর সেনানিবাস দখলের পর বিএনএস পদ্মা পলাশ এবং ভারতীয় মিত্রবাহিনীর একটি গানবোট পানভেল লিডিং গানবোট ছিল, খুলনা মোংলা বন্দরের পাকিস্তানি নৌঘাঁটি পিএনএস তিতুমির দখলের উদ্দেশ্যে বাংলাদেশে প্রবেশ করে। 10 ডিসেম্বর দুপুর 12টার দিকে গানবোটগুলো সম্ভাব্য সময় 11টা থেকে 12টার দিকে গানবোটগুলো খুলনা শিপইয়ার্ডের কাছে এলে অনেক উঁচুতে তিনটি জঙ্গি বিমান উঠতে দেখা যায়। শত্রু বিমান অনুধাবন করে পদ্মা এবং পলাশ থেকে গুলি করার অনুমতি চাওয়া হয়, কিন্তু অভিযানের সর্বাধিনায়ক ক্যাপ্টেন মনীন্দ্রনাথ ভারতীয় বিমান মনে করে তাদেরকে গুলিবর্ষণ থেকে বিরত থাকার নির্দেশ দেন। এর কিছুক্ষণ পর বিমানগুলো অপ্রত্যাশিতভাবে আকস্মিকভাবে নিচে নেমে আসে এবং আচমকা এই গোলাবর্ষণ শুরু করে জাহাজগুলির পরে। প্রথম গোলা এসে পড়ে বিএনএস পদ্মায়। পরিণতিতে বিএনএস পলাশের অধিনায়ক লেফটেন্যান্ট কমান্ডার রায়চৌধুরী নাবিকদের জাহাজ ত্যাগের নির্দেশ দেন। রুহুল আমিন এই আদেশে ক্ষিপ্ত হন। তিনি উপস্থিত সবাইকে যুদ্ধ বন্ধ না করার আহ্বান করেন। তিনি কামানের ক্রুদের বিমানের দিকে গুলি ছুটতে বলে ইঞ্জিন রুমে ফিরে যান। তিনি ছিলেন পলাশের ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল। তিনি অধিনায়কের আদেশ অমান্য করে বিমানগুলোকে চ্যালেঞ্জ করা হয়নি বলে তিনি আক্ষেপ করেন। বিমানগুলো উপর্যুপরি বর্ষণ করে পলাশের ইঞ্জিন রুমে ধ্বংস করে দেয়। আহত হন তিনি, কিন্তু অসীম সাহসী রুহুল আমিন তারপরও চেষ্টা চালিয়ে যান পলাশ যুদ্ধ জাহাজটিকে বাঁচানোর জন্য, কিনারে নেওয়ার জন্য। তবে তিনি ইঞ্জিন বিকল হয়ে আগুন ধরে যায়, এই ফলে তিনি গোলার আঘাতে মারাত্মকভাবে আহত হন। তার ডান হাতটি সম্পূর্ণ উড়ে যায়।
অবশেষে পলাশের ধ্বংসাবশেষে পিছে ফেলেই আহত রুহুল আমিন প্রাণ বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন রূপসা নদীতে। সেখানে ঘৃণ্য রাজাকারের দল অপেক্ষা করছে তার জন্য। আহত এই বীর যোদ্ধাকে তারা দেখতে পায় রূপসার পূর্ব পাড়ে গিয়ে তিনি সাঁতরে উঠছেন এক হাত দিয়ে এবং প্রাণপণে সাঁতরে যখন কিনারে গিয়ে উঠলেন তখন তারা তাকে ধরে ফেলে এবং নিষ্ঠুরভাবে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে রূপসার পাড়েই হত্যা করে। ওই দিনই 10ই ডিসেম্বর তার ক্ষতবিক্ষত মৃতদেহ সেখানে পড়েছিল প্রায় দুটি দিন। পরে স্থানীয় মুক্তিযোদ্ধাগণ খবর পেয়ে তার মৃতদেহ উদ্ধার করে রূপসা নদীর পূর্ব পাড়ে তখন স্থানীয় মসজিদে জানাজা দিয়ে বর্তমান রূপসা ফেরিঘাটের মাত্র 100 গজ দক্ষিণে নদী তীরে সমাহিত করেন। কিন্তু অযত্নে সংরক্ষণের অভাবে সেই সমাধিটি ঢাকা পড়ে যায়। স্বাধীনতার 23 বছর পর্যন্ত তার নৌবাহিনী বা স্থানীয়দের কাছে অচিহ্নিত, অজ্ঞাত ছিল। পরবর্তী পর্বে আপনাদেরকে আরও কিছু মজার তথ্য আমরা দিব।